ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল জেলা শাখার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমার সব থেকে আনন্দ পাচ্ছি, আজকে এই যে তিনটি কমিটি হয়েছে, এখানে আমার বড় ভাই জুলফিকার আলীরও উপস্থিত থাকার কথা ছিল, শাহরিয়ার রিজভী জজ, মনিরুল ইসলাম ইয়ে, তারা থাকলে আর একটু ভালো হতো। যাই হোক, আমি মনে করি, কারণ এখানে যেসব যুগ্ম আহ্বায়ক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক দিয়ে আমরা যারা আছি, সবার উপস্থিতিতে আজকের এই ওয়ার্ড কমিটি সম্পূর্ণ হচ্ছে। এর আগে কি হয়েছে, বিভিন্ন জায়গায় কমিটির অমিল হয়েছে, মতনৈক্য হয়েছে, অনেক জায়গায় শোনা গেছে কমিটি দুটো তিনটেও হয়েছে। যাই হোক, সব কিছুর শেষে আমরা জেলা বিএনপির হস্তক্ষেপে আমরা যে সম্মিলিতভাবে এক জায়গা হয়ে আজকে আপনাদের মাঝে আসতে পেরেছি, আমি নিজেকে এর জন্য আনন্দিত এবং আপনাদেরও আনন্দ, সবাই আনন্দ গ্রহণ করবেন। এই অন্তত যে সবাই আমরা একসাথে এসতে পারি এবং এই একটা ভালো কমিটি করা যায়। যাই হোক, কমিটিরা কেউ করবে না, কমিটি আমিও করব না, কমিটি করবেন আপনারা, আপনাদের এলাকার জনগণ, আপনারা যাকে ভালো বুঝবেন। যদি সমন্বয় হয় ভালো কথা, সমন্বয় না হলে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আপনারা সেই গণতান্ত্রিক ফর্মুলায় বলেন, কারণ আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নির্দেশনা আছে, প্রত্যেকটি সংগঠন তৃণমূল পর্যায় থেকে শুরু করে অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, সাধারণ জনগণ নির্বাচন করবে। কে দায়িত্বে থাকবে, কে দায়িত্ব পালন করবে, এটা সাধারণ মানুষ ঠিক করবে। এটা তারই ধারাবাহিকতায় আজকে আমরা একত্রিত হতে পেরেছি, এই জন্য আমি আনন্দিত। যাই হোক, সংগ্রামী সাথী ও বন্ধুরা, এখানে কথাবার্তা আমি করব না, বেশি বাড়াবো না। সর্বপ্রথম আমাদের দাবি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, যেই দুর্গা উৎসব প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে যেসব বিএনপির নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে, জেলা শহরে আপনাদের সর্বপ্রথম দায়িত্ব এবং এটি একটি চ্যালেঞ্জ। যে এই যে রেজা ভাই যে কথা বলেছে, হিন্দুরা আমাদের আমলে থাকে জামাই আপ্যায়নে, এটা আমাদের প্রমাণ করতে হবে। কারণ এই ষড়যন্ত্র চলছে, শেখ হাসিনা চলে গেছে, দেশ স্বাধীন হয়েছে, তার প্রেতাত্মারা কিন্তু এখনো যায় নাই। তারই প্রমাণ হচ্ছে ভদ্রবিলের যে পূজা মণ্ডপ, ওটা আওয়ামী লীগের দ্বারাই সংগঠিত হয়েছে, এটা সবাই জেনে গিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, তাই আপনারা সতর্ক থাকবেন। প্রত্যেকটি পূজা মণ্ডপে আমরা প্রমাণ করতে চাই বহির্বিশ্বের কাছে এবং ভারতের কাছে আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই শেখ হাসিনা কিছু র ম দিয়ে বিভিন্ন এজেন্ট এবং আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দের সাথে জড়িত। আমাদের আপনারা এটাই আমাদের সর্বপ্রথম দায়িত্ব, সর্বপ্রথম কাজ। আপনারা যারা এখানে নবগঠিত কমিটি হবেন, সংগ্রামী সাথী ও বন্ধুরা, আরেকটি কথা না বললে নয়, আমি অনেক তিনটি মিটিংয়ে যে বলেছি যে সারা বাংলাদেশের রাজধানী ঢাকা, তেমনি এই নড়াইল জেলার রাজনীতি আসছে, রাজধানী আসছে নগর। আপনারা কিন্তু গ্রাম নয়, আপনারা নগরকে বলা হয় মহল্লা বা শহর, এটা একটি শহরের মধ্যে পড়ে। তাই এই নগর বিএনপি আজকেরা এখানে এমন একটি সংগঠন তৈরি করবেন যাতে মানুষ এই নগর বিএনপি এবং এই ওয়ার্ড বিএনপি যত শক্তিশালী হবে, এখানে আপনারা থাকলে কালিয়া লোহাগড়া সমস্ত ইউনিয়নের লোক আসবে, আপনারা না থাকলে তারা আসবে না, ঠিক কিনা বলেন? তাই সেইটা মাথায় রেখে সমস্ত অফিস আদালত আরেকটি কথা বলি, আপনাদের নগর বিএনপি আজকে আমাদের পৌর মেয়রকে বলা হয় নগর পিতা। তাই এই নগর পিতা মানে স্থানীয় সরকার। তাই এই চেয়ারম্যান রে আপনার ওই জজ, জেলা দায়রা জজ, ডিসি এসপিরও ট্যাক্স দেওয়া লাগে। স্থানীয় সরকার এটা একটা নয় সামান্য ব্যাপার। আজকে আপনারা ওয়ার্ডে যারা আছেন, আজকে আমি মনে করি এটা স্বপ্ন থাকা ভালো। আপনারা পৌর কমিটি গঠন করবেন, নিজেদের কমিটি গঠন করবেন, ওই চেয়ারম্যানই নমিনেশনও দেবেন। আপনারা এমন লোককে বেছে নেবেন যারা প্রত্যেকটি ওয়ার্ডে খোঁজ খবর নিয়ে দলীয় লোকজনকে কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে পারে। বেছে নেবেন, মুখে আর কাজের কথার সঙ্গে মিল রেখে, মুখে বললাম একরকম, কাজে করলাম আরেক রকম। আমরা সবকিছু জেনে গেছি, আপনারাও শহরের লোক, আপনাদেরও মুখস্থ। ওই নড়াইল একটি ছোট্ট শহর, কারা আওয়ামী লীগ করে, কারা বিএনপি করে, কারা অরিজিনাল বিএনপি, কারা হাইব্রিড বিএনপি, কারা পকেটে আওয়ামী লীগ নিয়ে চলে, এটা আপনাদের অজানা কিছু নয়। অবশ্য কিছু কিছু জায়গায় অনেক একটা গোষ্ঠীতে বিভিন্ন শ্রেণীর লোক থাকে, কিন্তু অপরাধী যে আমার ভাইও যদি আওয়ামী লীগ করে, অপরাধী করলে, হামলা মামলা দিলে, দলের লোকের কাছে চাঁদাবাজি করলে আমার আপন ভাইকেও ছাড় নাই। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই মতামত, এটা এই মতামতের পরে এই নগরের রাজনীতি, সারা নড়াইল জেলার রাজনীতি ডিপেন্ড করছে। আপনাদের এই নগরই ঠিক থাকলে সারা নড়াইল জেলা ঠিক থাকবে। এবং সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, এখনো দল ক্ষমতায় আসেনি, আমাদের পিছনে অনেক দল, বড় বড় দল ভিড়ে গেছে, র ভিড়ে গেছে। তাই আমরা একটি নেতৃত্বই ফলো করব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, রাষ্ট্র ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনাকে আমরা ফলো করব। আমরা মানুষের পাশে থাকব, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াবো, সংখ্যালঘুদের সহযোগিতা করব। আমরা হানাহানি নয়, মারামারি নয়, কাটাকাটি নয়, চাঁদাবাজি নয়, তাহলে তো আমরাও সেই কাতারে পড়ে গেলাম। এই আহ্বান রেখে এই জায়গার কমিটি যদি আপনারা পারেন সমঝোতার মাধ্যমে করতে, আপনারাই সিদ্ধান্ত নেবেন, এখানকার কমিটি, আমরা নয়। আর সমঝোতা হলে ভালো, আর যদি মনে করেন ভোটের মাধ্যমে, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আমি জেলার পক্ষ থেকে এই মতামত বা এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে।
ধন্যবাদ বন্ধুবর আলী হাসানকে তার দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলা।